তো হ্যালো হ্যালো গাইজ, আপনারা কি জানেন সামনে ম্যাজিক কিউব এবং গোল্ড রয়্যালে কি কি বান্ডেল আসতে চলেছে? নিশ্চয়ই আপনারা জানেন না। কোনো সমস্যা নাই গাইজ, আমি আপনাদেরকে আজকের ভিডিওতে বলে দেব সামনে গোল্ড রয়্যালে এবং ম্যাজিক কিউবে কি কি বান্ডেল আসতে চলেছে। তো বেশি দেরি না করি ভিডিওটি শুরু করা যাক।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো গাইজ, বর্তমান আমাদের গোল্ড রয়্যালে এই বান্ডিলটি অ্যাভেলেবেল আছে। তো সামনের সিজনে গোল্ড রয়্যালে এই ফিমেল বান্ডিলটি আসার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। যদি কোনো কারণবশত এই ফিমেল বান্ডিলটি গোল্ড রয়্যালে না আসে, এই মেল বান্ডিলটি আসার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। তো যেটার উপরে হাইট বেশি পড়বে সেই বান্ডিলটাই গেরিনা গোল্ড রয়্যালে অ্যাভেলেবেল করে দিবে। তো আপনারা কোনটা চান কমেন্টে বলেন। তো গাইজ, এবার ম্যাজিক কিউবের বান্ডিল দেখে আসি।
चलो भाई, देखो अब मैं क्या करता।
তো ম্যাজিক কিউবে ফার্স্ট অফ অল আমাদেরকে একটা এসভিডির স্কিন দেখানো হচ্ছে। তো বুঝতেছেন গাইজ, এখন থেকে ম্যাজিক কিউবেও গানের স্কিন থাকবে। তার সাথে সাথে আমরা এখানে একটি মেল বান্ডিল দেখতে পাচ্ছি, যেটা অনেক সুন্দর একটি বান্ডিল। এবং আমরা আরেকটি বান্ডিল দেখতে পাচ্ছি যেটা গোল্ড রয়্যালে দেওয়া হয়েছিল। তো এখানে আরো একটি বান্ডিল আছে, দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে বান্ডিলটা। তো এখানে লেজেন্ডারি প্যারাফলের একটা স্কিন থাকবে, আরো G36 এর একটা স্কিন থাকবে, সাথে M24 এর একটা স্কিন, কিংফিশারের স্কিন। তো এখানে আরো একটি লেজেন্ডারি বান্ডিল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তোমাদের আইডিতে যদি ম্যাজিক কিউব থাকে তো ম্যাজিক কিউবটা তোমরা রেখে দিতে পারো এই বান্ডিলের জন্য, অনেকটাই লেজেন্ডারি বান্ডিল এটা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।